50 বডি চাইলেও দেওয়া যাবে, এটা অনেক বেশি কাজ করা আছে। অনেক আপুরাই বলেন যে আপু আমরা একটু হেলদি, আমরা রেডিমেড জামা পরতে পারি না।
একবার রিয়েল স্টোনের কাজ করা। এই যে দেখেন আপু, এখানে কিন্তু 48 আছে নর্মালি, আরো বড় বডি আছে।
ঠিক আছে, 48 আছে অলরেডি, ঠিক আছে, এই যে ঠিক আছে, ল্যাভেন্ডার কালার, এই দেখেন কালারটা কত বেশি সুন্দর, জাস্ট দেখেন।
হ্যাঁ, সাইজ হবে 38 থেকে 46।
মাস্টার্ড, নিচে ঝোল আছে, আর এটার স্লিপটাও কিন্তু একদম লতানো একটা ডিজাইন এসে এখানে স্টোন দিয়ে একদম সুন্দর করে ডিজাইনটা।
তারপরে এই একটা হবে লেমন কালার, যারা
আর একটা সুন্দর মাস্টার্ড কালার, আর স্টোন প্লাস হচ্ছে এই যে এটা স্প্রিং না, এটা স্প্রিং দিয়ে কাজ করা।
হবে 38 থেকে 44।
এবং এই সাইডটা দেখেন, এখানে আপনার হচ্ছে কোট কোট করে কিন্তু প্রত্যেকটা ঘরে স্টোন প্লাস হচ্ছে পার্ল।
কট সুতোর কাজ করা,
এটা হচ্ছে জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে, ঠিক আছে, এগুলো কারচুপি কাজ করা।
জিমিচু ফ্যাব্রিক্সের উপর কারচুপি কাজ করা। হ্যাঁ হ্যাঁ, এখানে
ওকে, এটা কত বেশি নাইস দেখেন, একদম স্টোনগুলো কিন্তু ঝলঝল করছে দেখেন।
প্রাইস থাকবে।
আসসালামু আলাইকুম, ফার্স্ট চলে এসেছি আজকে ফ্যাশন কা ঘরে, দেখাবো একদম গর্জিয়াস। এই যে দেখেন অরিজিনাল রিয়েল স্টোন প্লাস হচ্ছে এখানে স্প্রিং এর কাজ করা আছে, গ্লাসের কাজ করা আছে, বেশ কিছু ডিজাইন আছে, আশা করছি ভালো লাগবে। ফ্যাশন কা ঘর থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 3/3 level 3 Eastern Mallika shopping complex. এই যে দেখেন ড্রেসটার লুকটা জাস্ট দেখেন, একদম উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু পার্ল স্টোন প্লাস হচ্ছে এই যে এটা স্প্রিং না, এটা স্প্রিং দিয়ে কাজ করা। এবং এই সাইডটা দেখেন, এখানে আপনার হচ্ছে কোট কোট করে কিন্তু প্রত্যেকটা ঘরে স্টোন প্লাস হচ্ছে পার্ল দিয়ে কাজ করা।
কট সুতোর কাজ করা,
স্লিপটাও অনেক বেশি গর্জিয়াস। এই যে দেখেন A to Z দেখাচ্ছি।
full all over কাজ করা, এবং পেছনে কাজ করা,
এটা হচ্ছে ব্যাক সাইডটা, নিচে এরকম কাজ করা আছে,
স্টোনের কাজ, তারপর পালের কাজ, হাতের স্যালাডটা হবে কাজ করা, চুড়িদার।
ঠিক আছে, ওকে। এটা হচ্ছে পাজামাটা, আপনার হচ্ছে চুড়িদার, আচ্ছা নিচে কাজ করা আছে।
হ্যাঁ চুড়িদার। আর এই যে এটা হলো ওড়নাটা, ওড়নাটা অনেক বড় ওড়না, কাজ করা, করাচি।
এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন চারপাশে কাজ করা আছে, নিচে ছিটানো কাজ করা আছে।
হ্যাঁ করাচি জর্জেটের ভিতর কাজ করা।
আচ্ছা, করাচি জর্জেটের মধ্যে
হ্যাঁ এটার ভিতরে কালার আছে, এই একটা কালার হবে ল্যাভেন্ডার কালার।
কালার আছে, ওকে, ল্যাভেন্ডার কালার। এই দেখেন কালারটা কত বেশি সুন্দর, জাস্ট দেখেন।
সাইজ হবে 38 থেকে 46,
আচ্ছা, সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত, ওকে।
46। হ্যাঁ
চারটা কালার হবে, ঠিক আছে। এটা হচ্ছে ব্লু কালার, এই যে দেখেন
একটা হবে ব্লু কালার, তারপরে একটা হবে পিঙ্ক কালার।
এটা হচ্ছে পিঙ্ক কালার। পিঙ্কটা কত বেশি নাইস দেখেন, একদম স্টোনগুলো কিন্তু ঝলঝল করছে দেখেন।
প্রাইস থাকবে 5500 টাকা,
আচ্ছা, একদমই কিন্তু রিজনেবলে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, 5500 টাকা মাত্র, ঠিক আছে, ওকে।
500 টাকা। হ্যাঁ অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
এটা দেখেন পুরাটা ড্রেস দেখাই। এটার আবার কি হচ্ছে, চারপাশ দিয়ে যে এই ডিজাইনটা হেভি হয়ে এসছে, মাঝখানে ছিটানো আছে কাজটা। আর এটার স্লিপটাও কিন্তু একদম লতানো একটা ডিজাইন এসে এখানে স্টোন দিয়ে একদম সুন্দর করে ডিজাইনটা করা আছে। এটার ব্যাক সাইডটাও কিন্তু পুরোটাই ছিটানো কাজ আছে, নিচে এরকম ভারী করে কাজ করা।
এটা হবে কাজ করা।
দেখেন এটা হচ্ছে প্যান কাটিং পাজামা, ঠিক আছে, নিচে এরকম সুন্দর হেভি করে চড়া করে কাজ করা আছে।
এটা অনেক সুন্দর কাটওয়ার্ক করা।
দোপাট্টাটা দেখেন চারপাশে কাজ আছে, মাঝখানে এরকম ছিটানো কাজ, ওকে।
এটার ভিতরে কালার আছে তিনটা চারটা কালার হবে।
এখানে উপস্থিত দেওয়া যাবে।
আচ্ছা, এখানে আপনারা পেয়ে যাবেন এখন কিছু কালার, আর কিছু হবে যেটা কিনা পরে হয়তো আসবে বা দেখাতে পারবে ভাইয়েরা।
তারপরে একটা হবে পিঙ্ক কালার।
পিঙ্ক কালারটা দেখেন, দেখেছেন?
মোট এখানে আছে তিনটা কালার, আর একটা কালার হবে ম্যাজেন্টা কালার, ওটা চাইলে আমাদের সাথে যোগাযোগ করলে দেখতে পারবেন।
তিনটা আছে। আচ্ছা, ম্যাজেন্ডাটাও আছে, ঠিক আছে, ওকে।
আর সাইজ হবে 38 থেকে 46, প্রাইস 6, আর প্রাইস থাকছে 5500 টাকা।
38 থেকে 46, ওকে। 5500, সেম প্রাইস থাকছে, তাই না?
হ্যাঁ, সেম প্রাইস থাকছে। 50 বডি চান তাও দিতে পারবো।
আচ্ছা, এই ডিজাইনটা আবার হচ্ছে বড় বডি দেয়া যাবে, ওকে।
নর্মালি 50 বডি আছে, কোনো অল্টার করতে হবে না, কোনো ঝামেলা করতে হবে না।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটা 50 বডি চাইলেও দেয়া যাবে।
হ্যাঁ, একবার রিয়েল স্টোনের কাজ করা।
এটা অনেক বেশি কাজ করা আছে। অনেক আপুরাই বলেন যে আপু আমরা একটু হেলদি, আমরা রেডিমেড জামা পরতে পারি না, ঠিক আছে।
এই যে দেখেন আপু, এখানে কিন্তু 48 আছে নর্মালি, আরো বড় বডি আছে।
48 আছে অলরেডি, ঠিক আছে। এই যে ঠিক আছে, এটার কি কি কালার আছে দেখবো এবং কি কি আছে সেটাও দেখে নিব।
হ্যাঁ, আরো ছোট বডিও আছে। হ্যাঁ, এটা 38 থেকে 50 পর্যন্ত দেওয়া যাবে। সালোয়ারটা হবে কাজ করা,
এটা হচ্ছে পাজামাটা নিচে কাজ করা, এটা হচ্ছে ওড়নাটা।
আর উন্নাটা হবে অনেক বড় উন্না, কাজ করা।
আচ্ছা, ওড়নাটা বড় কাজ করা ওড়না হচ্ছে।
এটার ভিতরে কালার আছে অনেকগুলো কালার। একটা হবে জাম কালার,
এটা হচ্ছে জাম কালার, দেখতে পাচ্ছেন। হাতায় কিন্তু সুন্দর ঝুল দেয়া আছে এবং নিচেও সেম ঝুলটা দেয়া আছে। খুবই প্রিটি কালারটা দেখেন, মাস্টার্ড, নিচে ঝুল আছে।
তারপরে একটা হবে লেমন কালার।
যারা হেভি চান, নিউ কিছু চান, একদম ফ্যাশন কা ঘর থেকে এগুলো নিয়ে নিতে পারেন।
ফ্যাশন কারখানায় সবসময় নিত্য নতুন কালেকশন পাবেন।
এই যে দেখেন কি সুন্দর একটা ড্রেস, কালারগুলো কত প্রিটি। এই যে দেখেন,
এই যে দেখ,
এটা হচ্ছে পিঙ্ক কালার। এই যে দেখেন
পুরো বাংলাদেশে আপনার চাইলে হোম ডেলিভারি।
হচ্ছে ভাইয়া,
এটা প্রাইস থাকবে মাত্র 5500 টাকা।
ওকে 5500 টাকা, ঠিক আছে।
5500।
এই যে দেখেন এত সুন্দর, এটা অল ওভার, যারা হচ্ছে ফুল বডি কাজ চান তাদের জন্য কিন্তু এটা। এখানে কিন্তু দুই ধরনের টু টোন স্টোন ইউজ করা হয়েছে, দেখেছেন? এখানে আপনার হোয়াইট স্টোন প্লাস হচ্ছে গোল্ডেন স্টোন ইউজ করা হয়েছে।
এটা ফুল বডিটা কাজ করা, হাতাটাও কাজ করা, ব্যাক সাইডটা হবে কাজ করা।
হুম হুম ওকে, ব্যাক সাইড হচ্ছে এটা, ঠিক আছে।
হ্যাঁ, এটা
এটা দেখেন, এটা আবার হচ্ছে প্লাজো, প্লাজোটা সামনে পিছনে কাজ করা, এই যে এরকম স্টোন করা, গ্লাস ওয়ার্ক করা আছে।
হ্যাঁ, প্লাজোটা উন্নাটা হবে অনেক বড় উন্না।
ওড়নাটা পুরোটাই কাজ করা। আর এই যে পাড়টা দেখছেন, পাড়টা কিন্তু চারপাশ হয়ে এসছে।
আর এটার এই ডিজাইনটা সাইজ হবে 38 থেকে 44।
আচ্ছা, এটা 38 থেকে 44 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
হ্যাঁ, কালার হবে তিনটা কালার।
খুব সুন্দর একটা মাস্টার্ড কালার। এটা দেখেন, এটা আরেকটা কালার, ডিফারেন্ট কালারটা, ঠিক আছে।
প্রাইস থাকছে মাত্র 5500 টাকা।
5500 টাকা, ওকে।
হলো জিমিচু ফ্যাব্রিক্সের উপর কারচুপি কাজ করা।
এটা হচ্ছে জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ
এগুলো কারচুপি কাজ করা, ওকে।
হ্যাঁ, এখানে এই যে স্প্রিং এর কাজ, স্টোনের কাজ, দাপকা কাজ, সব কাজ আছে।
এই যে দেখেন স্প্রিং আছে, ওকে, ঠিক আছে,
ফুল বডিটা রিয়েল স্টোনের কাজ করা। স্টোনের গ্যারান্টি পাবেন, আগুনে না পোড়া পর্যন্ত স্টোন কালো হবে না। 2, 4, 5 বছরের গ্যারান্টি পাবেন স্টোনের।
ওকে।
এই যে দেখেন কাজটা দেখেন একবারে।
পাজামাটাও কিন্তু একদম অনেকখানি উপর থেকে কাজ করা, দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, ওড়নাটা হবে অনেক বড় ওড়না, কাজ করা।
আচ্ছা, সেম বডির ফ্যাব্রিক্সেই কিন্তু জামা, পাজামা এবং ওড়না এসছে। ওড়নাটা চারপাশে পার্ল দিয়ে ডিজাইন করা আছে, মাঝখানে ছিটানো স্টোন করা আছে, সেম ডিজাইন।
এটার ভিতরে একটা কালার হবে জাম কালার।
দেখেন কত সুন্দর একটা জাম কালার, দেখেন এটা আরেকটা সুন্দর মাস্টার্ড কালার,
হবে 38 থেকে 44।
38 থেকে 44 হয়ে যাচ্ছে।
তারপরে একটা কালার হবে,
এটা দেখেন একদমই লাইট সুন্দর একটা কালার এবং অনেক ট্রেন্ডি একটা কালার।
হ্যাঁ
এটা হচ্ছে ল্যাভেন্ডার, একদম লাইট ল্যাভেন্ডার। প্রাইস থাকছে 5500 টাকা।
5500 টাকা।
ওকে, ফ্যাশন কা ঘর থেকে দেখাচ্ছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 3/3 level 3 Eastern Mallika shopping complex. So বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।